রাজ্য জুড়ে শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির তিরঙ্গা যাত্রা কর্মসূচি, সঙ্গে মেরা বুথ সবসে মজবুত কর্মসূচি নিয়ে বিভিন্ন স্তরে চলছে আলোচনা সভা। বৃহস্পতিবার বিকেলে ভারতীয় জনতা পার্টির বলরামপুর মন্ডল টু এর এক সাংগঠনিক বৈঠক আয়োজিত হল চাকলতোড় দলীয় কার্যালয়ে। দলের আগামী কর্মসূচি বাস্তবায়ন করতে দলীয় কার্যকর্তাদের সমস্ত রকম ব্যবস্থা নেওয়ার আবেদন জানান মন্ডল সভাপতি বিকাশ রেওয়ানী।
আজকে আপনারা ভারতীয় জনতা পার্টির বলরামপুর মণ্ডল দুয়ের একটা সভা করলেন চাকলতোড় দলীয় কার্যালয়ে। মূলত কি আলোচনার জন্য আজকে সভা?
মূলত আমাদের এটা একটা সাংগঠনিক পর্ব। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেইটাকে মাথায় রেখে আমাদের সংগঠন সাংগঠনিক কাজকে ঢেলে সাজানোর জন্য কর্মসূচি। কর্মসূচিটার নাম হচ্ছে আমাদের মেরা বুথ সবচেয়ে মজবুত বুথ।
আজকে আপনারা একটা সভাতে বসেছিলেন, কি কারণে আজকের সভা?
আমাদের প্রত্যেক মণ্ডলে মণ্ডলে এই টাইপের বৈঠক হচ্ছে। সামনে আমাদের অনেক কর্মসূচি রয়েছে। মেরা বুথ সবসে মজবুত, এই কর্মসূচিটাকে আমরা আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আজ আমরা মণ্ডল কমিটি এবং শক্তি কেন্দ্র প্রমুখদের নিয়ে বৈঠক করলাম এবং সাথে সাথে আমাদের রয়েছে ব্লকে তিরঙ্গা যাত্রা এবং অঞ্চল অঞ্চলে তিরঙ্গা যাত্রা, আমরা সেই ব্যাপারেই নিয়ে আলোচনা করলাম।
আজকে কারা কারা উপস্থিত ছিল বৈঠকে?
আমার এই বৈঠকে বিশেষত আজ ডাক ছিল যাদের মণ্ডল কমিটি এবং শক্তি কেন্দ্র প্রমুখ। আমরা শক্তি কেন্দ্র প্রমুখদের একজন করে ইনচার্জ নিয়োগ করলাম এবং তাদেরকেও ডেকেছিলাম।